আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে বিগ সাইজের বড় ফোমের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে হচ্ছে অ্যাড্রেস বলে দিচ্ছি, নিয়মিন সল্ট, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তা আমি আজ হচ্ছে বড় কাপের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো অনেক বড় সাইজের। এগুলো হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে। আর এই বেস্ট কিন্তু পুরো একদম বেস্ট পুরো কাভার করবে এমন সব ব্রা আছে। এটা হচ্ছে ব্লাউজ সিস্টেমের ব্রা, এটা হচ্ছে ব্লাউজ সিস্টেমের ব্রা। প্রত্যেকটাই কিন্তু থ্রি পিনের মধ্যে হবে। এই যে এখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে ফিতা উঠেছে, ফিতা উঠেছে খুব সুন্দর করে। এটা হচ্ছে থ্রি পিনের মধ্যে। আর এইখানে যে কাপড়টা আছে, এই কাপড়টাও কিন্তু অনেক কমফোর্টেবল। প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম। এখানে যে ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিকগুলোও কিন্তু অনেক সুন্দর করে। এখানে একটা টার্সেল দেওয়া আছে, একটা টার্সেল দেওয়া আছে খুব সুন্দর করে। আর এইখানে একটা কাপড় বেশি দেওয়া আছে, এইখানে সাপোর্টেশন দেওয়া আছে যেন বডি ঠিক থাকে, এই জন্য এখানে একটা সাপোর্টেশন দেওয়া আছে। এই যে হুকের মধ্যে, ফিতার মধ্যে। প্রোডাক্ট কিন্তু অনেক ভালো হবে, প্রোডাক্ট অনেক ভালো হবে। আর এইখানে সাপোর্টটা যেন ভালো থাকে, এই জন্য এখানে একটা ইলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে উপরের সাইডটা, ভিতরের সাইডটা কিন্তু এটা থাকবে। ভিতরের সাইডে হচ্ছে খুব সুন্দর করে এই যে এইভাবে করে ফোম দেওয়া আছে। এখানে সাইডে সিস্টেম করা আছে স্টিক সাপোর্ট, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, মনে হয় স্টিক সাপোর্টের মধ্যে, কিন্তু এটা স্টিক সাপোর্ট না। এটা হচ্ছে স্টিক সাপোর্টের মতো সিস্টেম, যেন বেস্ট ভারী থাকে, যাদের যাদের বেস্ট যেন একদম ঠিক হয়ে যায় তাদের জন্য। ফোমের মধ্যে হচ্ছে বড় ফোমের মধ্যে এগুলো যাদের বেস্ট ভারী তাদের কিন্তু বেস্টটা কিন্তু একদম ক্লিয়ার হবে, খুব সুন্দর করে ইউজ করলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আপনারা হচ্ছে এগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে, একদম কিন্তু রিজনেবল প্রাইসে। আমি এটা খুচরা প্রাইস বলছি, যারা হোলসেল নেবেন তারা কিন্তু হোলসেলের ক্ষেত্রে কিন্তু নিতে পারেন। হোলসেল হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। মেরুন কালার, তারপর হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু অন্য কোনো সময় আসে না, বাট এইবার আসছে। তারপর হচ্ছে পিচ কালার, তারপর হচ্ছে mauve pink colour, blue colour, skin colour. Price থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু হোলসেলও কিন্তু নিতে পারবেন। এখন যেটা আছে এটা হচ্ছে সামনে এখানে কুচি কুচির মতো করে করা, সামনে কুচি কুচির মতো করা, ওইটার মতোই আগে যেটা দেখিয়েছি ডিটেলসে ওইটার মতোই, শুধু আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এই যে blue colour, skin colour, ash colour, তিনটা কালার হবে। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, অনলি চারশো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা প্রাইস। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা হোলসেল নিয়ে নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হবে। এখন হচ্ছে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিছনে নিচে হচ্ছে খুব সুন্দর করে স্টিক সাপোর্টের মতো আছে, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট ছাড়া এখানে খুব সুন্দর করে একটা স্টোন দেওয়া আছে। আর এইখানে কিন্তু কোনো সেলাই দেওয়া নাই। এখনের ব্রা এই যে এইটাই যেমন সেলাই দেওয়া আছে, ফার্স্টেরটাও সেলাই দেওয়া নাই, এইটাও কিন্তু সেলাই দেওয়া নাই। এটার কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক, অফ হোয়াইট, স্কিন, তিনটা কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, যেহেতু আমাদের মূলত আমাদের দোকান হচ্ছে হোলসেল। হোলসেল খুচরা নিতে চলে আসবেন হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।